একটা কথা বলতে পারি, এই গাড়িটা আপনাদের যে দামে দেবো পুরো বাংলাদেশ ঘুরে আসবেন, এই এত কমে আপনাকে কেউ এক্সিও গাড়ি ইনশাল্লাহ দিতে পারবে না, এত কমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যে সব বন্ধুরা ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, নিয়ে আসলাম এক্সিও, একবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, কোথাও কোনো হিটিং ইস্যু নাই। তারপরে আমাদের ঠিকানা বলেছি B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আরেকটি নাম্বার আছে, এই নাম্বারেও কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, এই এক্সিও এক্সিও হচ্ছে একটা আসলে টাকা কামানোর মেশিন বলতে পারেন। বর্তমান যারা ওভার পাঠাও বা রেন্টে ইউজ করতেছেন বা ব্যবহার করতেছেন তাদের জন্য এই গাড়িটা আসলে কোনো জুড়ি নাই। এক্স করোলা, আপনার এক্সিও এই গাড়িগুলা, তারপর প্রোবক্স। আর এই গাড়িটি আসলে মানে টাকা খুব কম খরচে গাড়িটা আর কি আপনি মেনটেন করতে করতে পারবেন। আর ওভার পাঠাতেও খুব ভালো একটা রেসপন্স পাওয়া যায়। আর বন্ধুরা, আসলে কথা না বাড়িয়ে আমি পুরোটা গাড়িটা একটু দেখাচ্ছি আপনাদের। দেখেন সামনের ভিউটা একবারে ফ্রেশ কন্ডিশন আছে, হ্যাঁ একবারে ফ্রেশ, কোথাও কোনো হিটিং ইস্যু নাই। দেখেন আপনার প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ। আপনি শো গ্রিলটা দেখেন, আপনি হেডলাইটগুলো দেখেন, একবারে ফ্রেশ আছে। চাকাগুলাও কিন্তু আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে। দেখেন আমি এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেন ইঞ্জিন সাইডটা একবারে অরিজিনাল কন্ডিশনে আছে। হ্যাঁ দেখেন আপনার সিএনজি না বানাতেই কিন্তু সিএনজি করা আছে ভাই। আপনি এক টাকার কোনো কাজ করতে হবে না, কোনো কাজ থাকলে সেটা আমরা কিন্তু করে আপনাকে দেবো। আর একটা কথা বলতে পারি, এই গাড়িটা আপনাদের যে দামে দেবো পুরো বাংলাদেশ ঘুরে আসবেন, এই এত কমে আপনাকে কেউ এক্সিও গাড়ি ইনশাল্লাহ দিতে পারবে না, এত কমে। মার্কেট থেকে মিনিমাম এক থেকে দুই লাখ টাকা কমে দেবো ইনশাল্লাহ। দেখেন চাকাগুলা একবারে ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটা রেইন সিট কিন্তু একবারে অরিজিনাল, জাপান থেকে যেটা আসছে সেটাই আসছে। দেখেন ভিতরটা, এটা কিন্তু বিস্কিট কালার, এক্সিও কিন্তু বিস্কিট কালার খুবই কম পাওয়া যায়। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। আরেকটা আমি আপনাদের সাথে পরামর্শ চাচ্ছি, সেটা হচ্ছে আমরা আগামীতে ভিডিও কি সিঙ্গেল সিঙ্গেল দিব না একটা ভিডিওতে পাঁচটা বা দশটা বা পুরা শোরুমের গাড়িগুলো দেবে, এই ব্যাপারে যদি আপনারা আমাকে একটু সহযোগিতা করতেন তাহলে আমার জন্য একটু ভালো হতো, কারণ আমার দৃশ্য নিতে একটু কষ্ট হইতেছে। বন্ধুরা দেখেন গাড়িটা একবারে ফ্রেশ আছে, একবারে ফ্রেশ, কোথাও কোনো সমস্যা নাই। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। দেখেন দেখেন ব্যাকলাইটটা ফাটা আছে ভাই, ব্যাকলাইটটা ফাটা আছে। আপনারা আপনারা আসলে আমরা আলোচনা একটা ব্যাকলাইটটা কিন্তু লাগিয়ে দেওয়া হবে। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। বন্ধুরা দেখেন ভিতরটা, অনেকে মনে করতে পারেন দাম কম দিবে, কমায়া গাড়ি আবার অ্যাক্সিডেন্ট গাড়ি ধরায় দেয় কিনা। দেখেন এই পয়েন্টগুলো দেখেন অরিজিনাল পয়েন্ট, প্রত্যেকটা পয়েন্ট কিন্তু অরিজিনাল আছে এখনো। হ্যাঁ দেখেন দেখো একবারে ফ্রেশ আছে, একবারে ফ্রেশ। হ্যাঁ, আর আপনি আমি বলছিলাম দেখেন অনেক ব্র্যান্ডের একটা সিএনজি করা আছে, সিলিন্ডারটা অন হবে না, নতুনের মতোই আছে। দেখেন বাম পাশটা দেখেন, আমি তো বলছিলাম চাকাগুলো কিন্তু নতুনের মতো পাবেন ইনশাল্লাহ। দেখেন এক্সিও জি, দেখেন ভিতরটা আপনার কিন্তু সফট টাচ এসি পাচ্ছেন। হ্যাঁ, সফট টাচ এসি আপনার, তারপর টিভি, ব্যাক ক্যামেরা, প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে। বন্ধুরা আমি যেটা বলছিলাম যে গাড়ির সামনের গ্লাসটা একটু ফাটা আছে, অরিজিনাল গ্লাস আছে। অনেকে আসলে গ্লাসটা চেঞ্জ করলে মনে করে মনে হয় গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট আছে, সেই জন্য আপনাদের দেখায় লাগাবো, এই জন্যই আর কি গ্লাসটা চেঞ্জ করা হয় নাই। আপনাদের সামনে এটা লাগাই দিব, কারণ এই গ্লাসটা চেঞ্জ করলে অনেকে মনে করে হয়তো কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল এই জন্য মনে হয় গ্লাসটা ভাঙছে, তেমন না। দেখেন এখানে হয়তো কোনো পাথরের টুকরা পড়ছিল, একটু ক্লোজ করে দেখাও, হয়তো কোনো পাথরের টুকরা পড়ছিল এই জন্য গ্লাসটা ফাটছে। হ্যাঁ, এটা আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা এই গাড়িটির আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেন গাড়িটি। আর পাশাপাশি আমি কিছু বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের কিন্তু আপনার এস এসটা করোলা আছে দু হাজার পাঁচের, এস এসটা করোলা আছে দু হাজার তিনের জাপান কন্ডিশনের গাড়ি, তারপরে হান্ড্রেড টেন আছে জাপান কন্ডিশন, হান্ড্রেড ইলেভেন আছে, হান্ড্রেড আছে, ডবল নাইনটি আছে, তারপরে আপনার নিশান ব্লুবার্ড, নিশান সালি, মাজদা এক্সেলা, তারপরে রাশ, অ্যাভেঞ্জা, এই গাড়িগুলো আছে, পাসো আছে, ভিটস আছে, টাটা নেনো আছে, সুজুকি আল্টো আছে, সুজুকি আপনার স্টোলো আছে, তারপরে আপনার কেয়ার ফোর্টি টু আছে, নোহা আছে, আপনার টাউন এক্স নোহা, নিশান ডুয়েল এক্স আছে, তারপরে ফান কার্গো আছে, এই গাড়িগুলো আছে। আমি ভিডিওর মাঝখানে একটা কথা বলছিলাম, আমি আপনাদের কাছে পরামর্শ চাচ্ছি আগামীতে ভিডিও যে আমরা যে সিঙ্গেল ভিডিও করি, এখার পাশাপাশি কি আমরা মানে পুরা ভিডিও মানে প্রত্যেকটা ভিডিওতে পাঁচ থেকে দশটা গাড়ি দিতে পারি কিনা, এ ব্যাপারে আপনারা আমাদের সহযোগিতা করবেন। আর কোনো ভাই মেহরবানি করে কিস্তির ব্যাপারে কোনো আলাপ করবেন, আমাদের এখানে কোনো কিস্তিতে গাড়ি বিক্রি করা হয় না, কোনো দামাদামি করে মানে ফোনে দামাদামি করে আমরা কোনো গাড়ি বিক্রি করি না। গাড়ি কিনতে হলে আপনাকে অবশ্যই শোরুমে আসতে হবে, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা হবে ইনশাল্লাহ। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ তেরো লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাকে শোরুমে অবশ্যই আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুন, আর আমার জন্য দোয়া করবেন, আমার আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।